মামা, এই আমটা মাখা দিতে কত নেবেন?
মাখাতে দেড়শো টাকা পড়বে এটা।
দেড়শো টাকা।
হ্যাঁ, চল্লিশ প্রকার মশলা দেবো।
প্রকার মশলা দিবেন? চল্লিশ টাকা মশলা। কি কি দেবেন মশলা?
হ্যাঁ হ্যাঁ, মশলা অনেক প্রকার, আপনি খাবেন আর স্বাদ পাবেন, আপনি নিজে বুঝতে পারবেন যে কত প্রকার মশলা আছে আমার এখানে।
মজা হবে তো?
মজা হবে, সুন্দর করে মাখাই দিচ্ছি।
সুন্দর করে মাখায় দেন।
এখানে যে মাখাচ্ছে এখন আপনাদের চোখের সামনে।
মামা দিলাম তো কাঁচা আম, হয়ে গেলে পাকা আম, ব্যাপার কি?
এখন হলুদ হবে আম, এখন হ্যাঁ হলুদ হবে এখন আম,
হলুদ হবে না? মিষ্টি লাগবে না তো?
টক মিষ্টি।
টক মিষ্টি হবে না?
এখন খাদ্যের অভাব নেই আপনার, আপনি শুধু আল্লাহর শুকরিয়া আদায় করেন আর ফল খান। আল্লাহ নিয়ামত খাবেন আর আল্লাহ শুকরিয়া আদায় খাবেন, শুধু খাবেন খালি হবে না, আল্লাহ শুকরিয়া আদায় করবে করতে হবে যে এত রকমের ফল দিচ্ছে আমাদের আল্লাহ, তার গুণগান গাইতে হবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, এখন অসময়ে এই যে আম পাচ্ছি আমরা।
অসময় দেখেন, আগে তো অনেক রকম ফল পাইতেন না, তারপরও আল্লাহ ভালোবাসে দেখেন আমাদের কত রকমের ফল খাওয়াচ্ছে ভাই। এটাই তো আল্লাহর কাছে অশেষ রহমত, নিয়ামতের শেষ নেই ভাই।
মামা আম দিলেন নাকি?
আম দিলাম, এই যে মশলা দিচ্ছি, হ্যাঁ সুন্দর মশলা।
মশলা সুন্দর মশলা।
আর আপনি খাওয়ার সাথে মশলার স্বাদ, আপনি আমি তো ধরেন আপনি ভাববেন মিশে কথা বলতেছে, তা আপনার মুখ তো মিশে কথা বলবে না, বলবে?
আচ্ছা,
আপনি মুখে জিহ্বায় স্বাদ পাবেন আপনি যে কত প্রকার মশলা দিচ্ছি। আর আমি তো আজকের না, দীর্ঘ অনেক বছর ব্যবসা করতেছি।
হুম, আপনি তিন জায়গাতে মশলা দিলেন তো কত প্রকার হইল?
হ্যাঁ, চল্লিশ রকমের মশলা আছে। আর তো এখানে তো আমার জায়গা কম, বুঝলেন, আমি এখানে মশলা সাজায় রাখতে পারি।
দিলেন তো তিন প্রকার, তো হইলে কি হবে চল্লিশ প্রকার? হ্যাঁ, আচ্ছা
যদি বোতলে বোতলে যদি এক এক প্রকারের রাখি তো আমার চল্লিশটা বোতলই লাগবে, তা আমি আর অন্য কিছু রাখবো কোথায়?
আচ্ছা,
ব্যবসা প্রায় বিশ বছর ব্যবসা করি ভাই, বিশ বছরের উপরে।
বিশ বছরের না?
আর যশোর যারা থাকে তারাদের কাছে শুনবেন।
হুম,
আম দিচ্ছি ভাই, মাখানো হয়ে গেছে, মজা লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাখানো হয়ে গেছে না? মজা লাগবে তো খাইতে? আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ বলে শুরু করেন, মজা আল্লাহ দিবে।
যে মামা চল্লিশ রকমের মশলা দিয়ে স্পেশাল আম মাখা, আর এই অসময়ে আম, আমি একটু খেয়ে দেখি কেমন লাগতেছে।
ওমর ভাই, ও ওমর ভাই, বিশ টাকা দিয়ে তো ভাইটা
এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের মশলা যে দিচ্ছে সেটা কিন্তু বোঝা যাইতেছে। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা দেন ভাই, ভাইটা বিশ টাকা দেন।
আসলে অসাধারণ। ওটা হচ্ছে আমটা একটু হালকা মিষ্টি আছে, টক মিষ্টি ঝাল, বিভিন্ন ধরনের স্বাদের কম্বিনেশন আর কি, তো সুন্দর। হুম।